Hello students, welcome to our channel A2Z Pariksha. তো আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা নিউজ পেপার রিপোর্ট তোমাদের জন্য করাবো, যেটা কি নাকি যে ফ্রিকোয়েন্ট ট্রেন অ্যাক্সিডেন্টস যে হচ্ছে তার জন্য যে কনসার্নস ইন্ডিয়াতে, মানে যেটা উদ্বেগ, যেটা প্রবলেম তৈরি হয়ে রয়েছে, যে মাঝে মধ্যেই শোনা যায় যে এখানে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, ওখানে ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, তো সেই নিয়ে কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা রিপোর্ট আজকে লিখে দেবো। পুরো ভিডিওটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে নেবে, ঠিক আছে? প্রথমে তোমাদের কি করতে হবে, যখন রিপোর্ট লিখবে তো রিপোর্ট লেখার আগে আমি নিয়ম বারবার করে তোমাদের বলছি যে বাই এ স্টাফ রিপোর্টার দিতে হবে, আগে একটা হেডলাইন দিতে হবে, হেডলাইন ছাড়া তো রিপোর্ট হয় না, তাই না? তো তোমাকে আগে একটা কি করতে হবে, হেডলাইন দিতে হবে। তো সেই অনুযায়ী আমি একটা হেডলাইন দিচ্ছি আগে, দেখো, frequent train accident raise safety concerns in India, ঠিক আছে? দেখো এক্সামে যখন লিখবে তো এরকম রিপোর্ট লেখার সময় তোমরা যদি মনে করো এটাকে আন্ডারলাইন করবে, আন্ডারলাইন করতে পারো, না করলে নাও করতে পারো, কারণ নিউজ পেপারে কিন্তু কখনো আন্ডারলাইন করা হয় না। কোনো সময় নিউজ পেপার রিপোর্টে হেডলাইন যেটা হয় সেটা কিন্তু আন্ডারলাইন করা হয়। আন্ডারলাইন কোনটা করা হয়? আন্ডারলাইন করবে প্রেসির টাইটেল, ঠিক আছে? প্রেসি লিখবে, সেটা যে টাইটেল দেবে সেটা আন্ডারলাইন করবে, কিন্তু এগুলো কিন্তু করা হয় না, কারণ তোমরা যখন নিউজ পেপার পড়ো সেখানে কি দেখো যে হেডলাইনটাকে শুধু আন্ডারলাইন করা রয়েছে, এরকম তো নয়, তাই না? তো ওটা ম্যান্ডেটরি নয়, যে যদি করো কোনো প্রবলেম নেই, করতে পারো, কিন্তু না করলেও চলে, ঠিক আছে? তার সাথে কি করবে, এখানে আরেকটা কি জিনিস লিখতে হবে, এখানে লিখতে হবে বাই এ স্টাফ রিপোর্টার, ঠিক আছে? বাই এ স্টাফ রিপোর্টার লিখলে এরপরে তোমায় কি করতে হবে, প্লেস আর ডেট দিতে হবে। কি করতে হবে, এখানে দিতে হবে প্লেস আর এখানে দিতে হবে এক্সাম ডে ডেট, ঠিক আছে? যেদিন এক্সাম লিখছো সেই এক্সামের ডেটটা দেবে, দিয়ে কোলন দেবে, কোলন দিয়ে এখানে কিন্তু আন্ডারলাইন হবে না, কিচ্ছু হবে না, ঠিক আছে? তারপরে ডাইরেক্ট লেখা তুমি স্টার্ট করবে, হলো? আচ্ছা, এবারে শুরু করি লেখা। দেখো কি করতে হবে, দেখো তোমাদের খুব যেটা আমি যা যা বলবো খুব মন দিয়ে শুনবে আর এই পুরো ভিডিওটা দেখবে। পুরো ভিডিওটা দেখলে তোমাদের কি হবে, কনসেপ্টটা ক্লিয়ার হবে যে কিভাবে কি কি লিখতে হয়। বারবার এত দেখো, এগুলো কিন্তু তোমাদের পুরোটাই মুখস্থ করার জিনিস, তাই না? তোমরা যত বেশি পড়বে, মুখস্থ করবে, তত তোমাদের এটা বেনিফিশিয়াল হবে, প্র্যাকটিস হবে, হ্যাঁ? আদারওয়াইজ কিন্তু তোমাদের কেউ মুখস্থ করাতে পারবে না বা কেউ কোনো রকমভাবে হেল্প করতে পারবে না। পেপার চেকিংয়ের মাধ্যমে কিন্তু এমন করেও তোমাদের কোনো ইমপ্রুভমেন্ট হবে না। কারণ কি, তোমরা যদি বেশি বেশি না পড়ো, ওয়ার্ডের তোমরা মিনিং ইউজেজ জানবে না, তোমরা বুঝতে পারবে না কোথায় কোন ওয়ার্ডটা লিখতে হয়, রিপোর্টে কোন কোন ওয়ার্ডগুলো দেবো, ঠিক আছে? এই জিনিসগুলো মাথায় রাখবে, মাথায় রেখে করবে। অনেক ভিডিওজ আমরা করে দিয়েছি, আমাদের চ্যানেলে আছে ক্লার্কশিপের জন্য, যারা মেসাই মেইনস দেবে তারাও এগুলো ফলো করতে পারো, তোমাদের সবার কিন্তু হেল্প হবে। হ্যাঁ, তো যদি মনে করো ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু তোমাদের একটা লাইক তোমরা দিও। আর এছাড়া আরেকটা কথা তোমাদের বলবো, তোমাদের জন্য আমাদের কিন্তু এই যে দেখো ডেসক্রিপটিভের এই যে কোর্সটা চলছে, এখানে কিন্তু এত সমস্ত রাইটিং সব কিছু তোমাদের প্রোভাইড করে দেওয়া হচ্ছে, PDF, এটা তোমরা নিয়ে প্রিন্ট করে কি করতে পারবে, পড়তে পারবে, ঠিক আছে? তো চলো লেখাটাকে শুরু করি। এই যে প্লেস দিলে, ডেট দিলে, ডেট দেওয়ার পরে এবার কি করবে দেখো, আমি লিখি দেখো, in recent months comma India has witnessed an alarming rise in train accidents, comma leaving hundreds injured and several dead across various states. Full stop. দেখো শুরুর লাইনগুলো তোমাদের কিন্তু বারবার আমি বলি, শুরুতে যে লাইনটা দেবে সেই লাইনটা যেন পড়ে মনে হয় যেটা একদম রানিং পয়েন্টে ঢুকে যাবে না কোনো কিছুতে, ঠিক আছে? কোথায় অ্যাক্সিডেন্ট হলো কি হলো এই সমস্ত দিয়ে কখনো লাইন শুরু করবে না। তোমাকে এইরকমভাবে ইন্ট্রোডাক্টরি লাইনের মাধ্যমে কিন্তু রিপোর্ট রাইটিংটা শুরু করতে হবে। শুরুটা যেন, কারণ কি দেখো তোমার মানে ইনিশিয়াল ইমপ্রেশন যেটা খাতায় এক্সামিনারের কাছে পড়বে সেটা কিন্তু তোমার ইনিশিয়াল এক্সপ্রেশনটাই মেইন ভ্যালু করবে, ঠিক আছে? প্রথম লাইন পড়েই সে বুঝতে পারবে আচ্ছা তোমার লেখার মধ্যে কিছু আছে, পড়ে তোমার তার ভালো লাগবে। এটা ফার্স্ট ইমপ্রেশন, ঠিক আছে? এটা তোমাকে ফার্স্ট লাইনটা দেখতে হবে সেরকম সুন্দর করে তুমি লিখেছো নাকি। আর একটা কি, আরেকটা মাথায় রাখবে শেষের লাইন যেটা তুমি শেষ করছো, শেষ লাইনটাও যেন তোমার সেই সুন্দরভাবে শেষ করা হয় রিপোর্টটাকে। তাহলে কি হবে, এক্সামিনার তোমার ওই যে কপিটা দেখবে যখন, তখন শেষ লাস্ট ইমপ্রেশনটা যদি ভালো হয় তাহলে কি হবে, তোমার মার্কসটা ওটা লাস্টেরটা পড়ার পরেই কিন্তু মার্কসটা তুমি সেখানে পাবে, তাই তো? তো সেখানে মার্কসটা তোমার বাড়বে। এটা যেন মাথায় থাকে, ফার্স্ট ইমপ্রেশন আর লাস্ট ইমপ্রেশন যেন ভালো হয় সেইটা সবসময় চেষ্টা করবে যে আমি শুরুর লাইনটা যেটা লিখছি সেটা যেন সুন্দরভাবে গুছিয়ে লেখা হয়, বোঝা গেল? আর অবশ্যই কিন্তু ওয়ার্ড কাউন্ট করে রাখবে, মানে ওয়ার্ড লিমিট মেনটেন করবে, যার ক্যাপাসিটি যার স্পিড যতটা সে তত তাড়াতাড়ি লিখতে পারবে, নির্ভুল যত পারো ততটা লেখার চেষ্টা করবে। যেন অনেকে আছে খুব স্পিডে লেখে কিন্তু অনেক ভুল হয়ে যায়, স্পেলিং মিস্টেক হয়ে যায়, তো সেইগুলো কিন্তু করলে চলবে না, কারণ তুমি লেখার পরে বারবার কিন্তু ওটা পড়ার মতন, ওটা রিভাইজ করার মতন টাইম ওখানে পাবে না। সুতরাং একবারে যা লিখবে চেষ্টা করবে একদম ঠিকঠাক লিখে আসার, বোঝা গেল? আচ্ছা, তো দেখো এখানে কি লিখলাম, first in recent months India has witnessed an alarming rise in train accidents, leaving hundreds injured and several dead across various states. বোঝা গেল? এইসব মানে এটা কিন্তু যে প্রবলেমটা শুধুমাত্র তো একটা স্টেটে হয়নি, অনেক অনেক জায়গায় ট্রেন অ্যাক্সিডেন্ট হয়েছে, পুরো ইন্ডিয়ার একটা কনসার্ন, তাই না? তো সেই অনুযায়ী টাইটেলটা দেওয়া হয়েছে যে ফ্রিকুয়েন্ট ট্রেন অ্যাক্সিডেন্ট, তাই তো, raise safety concerns in India হলো। তো এটা হচ্ছে আমাদের টপিক। এবার প্লেস দিলে তুমি ডেট দিলে, দেন তোমাকে একটা ইনিশিয়াল ইন্ট্রোডাক্টরি লাইনের মধ্যে দিয়ে শুরু করতে হবে এইভাবে। কি বললাম বোঝা গেছে? তো এইবারে তুমি কি করবে, এখানে তুমি এরপরে পরের লাইনটা লিখবে। দেখো তোমরা অবশ্যই কাউন্ট করে বলবে, আমি এখানে কাউন্ট করিনি কতগুলো ওয়ার্ডে লিখেছি। আর সবসময় চেষ্টা করবে তোমাদের ধরো 100টা ওয়ার্ডে, তোমাদের এসআই মেন্সে 100 ওয়ার্ডে লিখতে হয়, তো তোমাদের এক্সামের সময় যখন 100 ওয়ার্ডে লিখতে হবে না, তো তোমরা সবসময় চেষ্টা করবে কি পড়াটা বেশি ওয়ার্ডে পড়ার, মানে যাদের ধরো এসআই মেন্সের জন্য 100 ওয়ার্ডে লিখতে হয়, তোমরা নিজেদের রাইটিংগুলো প্রিপেয়ার করবে 150 ওয়ার্ডের মধ্যে। তাহলে কি, কারণ কি অনেক সময় কি হয় এক্সামের সময় পড়া যেগুলো থাকে অনেক সময় লাইন স্কিপ হয়ে যায়, মাথায় আসে না। তখন তুমি যদি একটু বেশি পড়ে রাখো, বড় করে পড়ে রাখো, তাহলে তুমি এই 100 ওয়ার্ডটা তোমার কাছে তখন কিচ্ছু মনে হবে না, ঠিক আছে? গেল এসআই মেন্স। এবার আসছি ক্লার্কশিপ মেন্সে। তো ক্লার্কশিপ মেন্সের সময় কি হয়, ক্লার্কশিপ মেন্সে তোমাদের মনে রাখবে তোমাদের লিখতে হবে 150 থেকে 160 শব্দের মধ্যে লিখতে হবে, হ্যাঁ। কিন্তু তোমরা যেগুলো পড়বে তোমরা মুখস্থ করবে মোর দ্যান 200 ওয়ার্ডসের মধ্যে পড়বে, ঠিক আছে? মোর দ্যান 200 ওয়ার্ডসের মধ্যে পড়বে। তাহলে কি হবে, তুমি এক্স্যাক্টলি 150 ওয়ার্ড তো লিখে আসতে পারবে না, যেটুকু পড়ে যাবে এমন তো সম্ভব না, কারণ তুমি প্রচুর রিপোর্ট পড়ছো, প্রচুর রাইটিং পড়ছো, তো এতটাই পড়া মানে এক্স্যাক্টলি এতগুলো তুমি ওইটুকুই লিখে আসতে পারবে সেটা কিন্তু ইম্পসিবল ব্যাপার। এবং তুমি ভুলেও যেতে পারো। সাপোজ ধরো এখানে তুমি 150 ওয়ার্ডে কিছু পড়ে গেছো, দুটো লাইন তোমার মনেই পড়লো না, তখন তুমি কি করবে, তখন তোমার কিন্তু ওয়ার্ড কাউন্ট কমে গেল। দুটো লাইন মানে অনেকগুলো ওয়ার্ড, যদি একটা লাইনে তুমি 10টা করেও লেখো তার মানে 20টা শব্দ তোমার কমে গেল, সেখান থেকে কিন্তু তোমার নাম্বারটা কমে যাবে। বোঝা গেল কি বললাম? তাই তুমি কি করবে, 200 ওয়ার্ড মোর দ্যান 200 ওয়ার্ডসের মধ্যে পড়বে। আমরা এখানে যেগুলো দিচ্ছি রিপোর্টগুলো প্রায় 200 ওয়ার্ড 220 ওয়ার্ডের মধ্যে এগুলো আমরা কিন্তু প্রোভাইড করছি, যেন কি তোমরা বাদ তোমাদের যেন এক্সট্রা ইনফরমেশন থাকলে এগুলো তোমরা ইনপুট করতে পারবে নিজের মতন করে। আর যেটা মনে হবে নেসেসারি নয় সেটা তুমি কমিয়ে দেবে, কমিয়ে পড়ে যাবে ঠিকঠাক, কিন্তু ওখানে গিয়ে দেখবে একদম সুন্দরভাবে গুছিয়ে ওটা লিখে আসতে পারবে। মানে অনেকেই বলবে যে না স্যার এতগুলো তো পড়া ফালতু ফালতু হয়ে যাচ্ছে এতগুলো পড়লে, কিন্তু আমি যেটা বলছি সেটা তোমরা একবার ভালো করে ভেবে দেখো।
এক্স্যাক্টলি তুমি 150 ওয়ার্ডে সবকটা রাইটিং তো পড়ে যেতে পারবে না, পড়ে গেলেও ওখানে যদি তুমি দুটো লাইন ভুলেও যাও তখন তুমি কি করে মানে কি উপায়ে বেঁচে আসবে, লেখাটা তোমার কোয়ালিটিটা ডিক্রিজ হয়ে গেল, কোয়ালিটিটা তার ভালো থাকলো না, যেরকম কোয়ালিটি তুমি সুন্দর করে গুছিয়ে 150 ওয়ার্ড করেই মুখস্থ করে গেছো, তাই না? তো তুমি যদি সেখানে 200 ওয়ার্ড পড়ে যাচ্ছ তো তোমার ইজিলি 150 ওয়ার্ড কি 160 170 ওয়ার্ডের মধ্যে তুমি সুন্দরভাবে ওটাকে নামিয়ে দিতে পারবে। যাদের হাতের লেখার স্পিডটা একটু বেশি তারা তো ইজিলি 170-80 ওয়ার্ড ওটা করে আসতে পারবে, ঠিক আছে? কারণ দেখো 100 ওয়ার্ড 150 ওয়ার্ড কিন্তু কোনো ব্যাপারই নেই, একটুখানি লিখতে লিখতেই ওটা 150 ওয়ার্ড কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে? তো এই জিনিসগুলো মাথায় রাখবে, মাথায় রেখে একটু বড় করে পড়ার চেষ্টা করো বাড়িতে যখন পড়ছো। আর এই বড়টাই টাইম ধরে তোমরা 1 ঘন্টায় লেখার চেষ্টা করবে যে কতটা কতটা ওয়ার্ড তুমি লিখতে পারছো, তাহলেই বুঝে যাবে যে আমি যে কথাগুলো বলছি সেগুলো রিলেভেন্ট ইরেলেভেন্ট, ঠিক আছে? এগুলো কি বলতো, এগুলোই গাইড করা, আর কিছু না। এগুলো বাকি তো সব তোমাদের মুখস্থই করতে হবে এবং এই প্যাটার্নগুলো তোমাদের জানতে হবে, আর গাইডেন্স কি এইটুকুই, এছাড়া আর কিছু না। আমরা তাই সমস্ত পিডিএফ নোটস তোমাদের দিয়ে দিচ্ছি, তোমরা প্রিন্ট আউট করো, প্র্যাকটিস করো, এই সমস্ত পিডিএফ নোট তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? আর এক্সট্রা এক্সট্রা যেখানে যেখানে যদি কেউ বলে বাই চান্স আমরা কপি চেক করে দেবো বা অমুক তমুক, অনেকেই অনেক কিছু বলবে, তো ভুলেও কিন্তু ওই রকম ইয়েতে, কারণ অনলাইনে কপি চেক করা ইম্পসিবল, অনলাইনে কপি চেক করা সম্ভব হয় না। হ্যাঁ, কারণ অজস্র কপি, তুমি নিজে আগে ভাববে যে আমাকে যদি কোনো একজন কপি দিয়ে পাঠায়, কপি সেন্ড করে লিখে লিখে প্রতিদিন বারবার পিডিএফ সেন্ড করে, সেটা কি তোমার পক্ষে দেখে কাউকে পাঠানো সম্ভব? সম্ভব না। তার জন্য তোমার অফলাইন কোনো ব্যাচে জয়েন করতে হবে যেখানে 4-5 জন পড়ে এবং তুমি স্পেশালি তার কাছে দুদিন যাচ্ছ, 3 দিন যাচ্ছ, তুমি লেখাটা তুমি চেক করাতে পারো, সেরকম জায়গায় তুমি ভর্তি হও। তাহলে কি হবে, তোমার মানে তোমার জিনিসটা সে তুমি বুঝতে পারবে বা সেও এভলিউশন করতে পারবে। আরেকটা হচ্ছে তোমরা যারা গ্রুপ স্টাডি করো, ধরো 4টে বন্ধু মিলে লিখছো না দেখে কোনো একটা টপিক, চারজনের খাতা চারজন চেক করো, তার কত হলো সেই অনুযায়ী ইভ্যালুয়েট করো, তোমার খাতা এ দেখবে আরেকজন দেখবে, এইভাবে তোমরা কিন্তু জিনিসটাকে গুছিয়ে নিতে পারবে। এগুলো মনে হচ্ছে যে তোমাদের এই যে টিপসগুলো এইগুলোই হচ্ছে দরকার, এছাড়া কিন্তু আলাদা এক্সট্রা কোনো কিছু বোঝার নেই, বলার নেই। গাইড করার জন্য এইটুকুই এনাফ। তোমরা এবার যারা যারা বুদ্ধিমান, আমি জানি তোমরা অনেকেই এই কথার সঙ্গে আমার সঙ্গে একমত হবে যে হ্যাঁ এই কথাগুলো বাস্তবিক ঠিক। কারণ অনলাইনে তুমি যদি কোনো স্যারের কাছে জয়েন করো, সে একবার খাতা চেক করবে, একবার পাঠাবে, তুমি টাকাটা দেবে, সেই টাকাটাই পুরো লস হয়ে যাবে। কারণ এরকম অনেক স্টুডেন্ট আমাদের এখানে এসে জয়েন করেছে ওই রকম ইয়ে করার পরে। এবার ক্লাস করালে, সাপোজ ধরো আমি ক্লাস করাচ্ছি, এই যে ক্লাস, এটা কি ক্লাসের থেকে কম হলো? ক্লাসের থেকে তো কম নয়। এই যে রিপোর্টটা তুমি কি লিখবে, কিভাবে লিখবে, এইভাবেই তো ক্লাস, এটাই তো ক্লাস, এর থেকে বড় আর কি ক্লাস হবে? আমি তো এগুলো ফ্রিতেই করিয়ে দিচ্ছি, এগুলো তোমাদের ফ্রিতেই এই ক্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি যে কিভাবে তোমরা লিখবে, হেডিং কি করবে, কিভাবে লিখবে, ব্যাস। এরপর তোমাদের কাজ কি, এই প্যাটার্নটা বুঝে গেলে এই প্যাটার্নগুলো অনুযায়ী নতুন নতুন রিপোর্টগুলো, কারেন্ট টপিকের রিপোর্টগুলো সমস্ত কিছু প্রিপেয়ার করে যাওয়া। সে কারণে আমরা কিন্তু একদম মেইনস এক্সাম পর্যন্ত এই যে রিপোর্টগুলো তোমাদের প্রোভাইড করব, যেগুলো এই যে এই এর পিডিএফ, এগুলো আমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে দিয়ে দেবো, ঠিক আছে? যেগুলো নতুন নতুন ব্যাচে আছো তোমরা যারা, তাদের অলরেডি 1200 প্লাস স্টুডেন্ট হয়ে গেছে, ঠিক আছে? কারণ কি অনেকেই অনেক জায়গা থেকে ঘুরে এসছে, এসে এবার এখান থেকে আবার নোট নিয়ে প্র্যাকটিস করছে।
দেখো সবার কাছে তো আর মন পাওয়া সম্ভব হয় না, তোমার কাছে ভালো লাগতে পারে, আরেকজনের কাছে নাও ভালো লাগতে পারে সেটা। এবার এক একজন এক এক রকম ভাবে তোমরা ট্যালেন্টেড, কারণ তোমরা এমন তো নয় তোমরা প্রিলিমস পাস করেছো মানে তোমরা মেইনস দেবে। এবার তোমাদের যথেষ্ট বুদ্ধি আছে, যথেষ্ট তোমরা এফিশিয়েন্ট, ঠিক আছে, তোমরা নিজেদের ভালো নিজেরাই বুঝবে। এবার জাস্ট আমাদের কাজ কি একটু গাইড করে দেওয়া, ব্যাস এইটুকুই। এবার আমার কথা সঙ্গে অনেকে এগ্রি করবে, অনেকে ডিসএগ্রি করবে, অনেকে জানো যে অনেকে ভাববে যে না এগুলো মানে বেকার কথা হচ্ছে, ঠিক আছে, আর কিছু করার নেই, তোমাদের কোর্স বেচার চেষ্টা, এগুলো কিছু না, নর্মাল। তুমি নিজে একবার ঠান্ডা মাথায় ভেবে দেখবে আমার কথাগুলো ইরিলেভেন্ট না রিলেভেন্ট, তাহলেই বুঝে যাবে যে এখানে কি তোমাদের করণীয়, এই 2 মাসের মধ্যে কি স্ট্র্যাটেজি তোমাদের ফলো করা উচিত। বেশি বেশি করে প্র্যাকটিস সেট নাও, প্র্যাকটিস করো, ব্যাস, আর এক্সাম দাও, স্পিড বাড়াও হাতে, সেটা কি লেখা পড়ো আর অ্যান্সারের সঙ্গে মেলাও, ব্যাস। আপডেটেড টপিক তো আমরা গ্রুপে দিয়েই যাবো, কোনো চিন্তার ব্যাপার নেই, ঠিক আছে। চলো অনেক কথা হলো, এবার জানি না অনেকে ডিসএগ্রি করবে, তাদের হয়তো আমার কথা ভালো লাগবে না, কিন্তু যারা এগ্রি করবে তারা অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও, এটুকু বলবো। হ্যাঁ দেখো ক্লাসে এর থেকে বেশি কিছু তোমাদের কেউ বোঝাবে না, তোমরা অফলাইন যে কোনোই ক্লাসে যাও না কেন, একদিনের ক্লাসে যাবে, এইটুকু বোঝাবে, ব্যাস হয়ে গেল। তারপর নোট দিয়ে দেবে, দু চারটে টপিক দিয়ে দিলে হয়ে গেল। কিন্তু আমরা যা দিয়ে দিয়েছি এত টপিক কেউ দিতে পারবে না, ঠিক আছে। চলো পরের লাইনটা দেখো কি বলেছে, হলো এটা তোমরা চেষ্টা করবে একটু বড় করে পড়ার, হ্যাঁ, যেটা মানে আমি বলবো, সাজেস্ট করবো, হলো এইটুকু। নেক্সট পরের লাইন দেখো, আচ্ছা এটা পরের লাইন কিন্তু, হ্যাঁ প্যারা চেঞ্জ নয়। The recurring mishaps comma often linked to track failures comma human error comma and outdated signaling systems, ঠিক আছে, have sparked nationwide Concern over. আরেকটা কথা, এখানে যে আমরা হ্যান্ড রাইটিং এ যে লিখে দিচ্ছি, এইগুলো কিন্তু তোমরা পিডিএফ পাবে না, তোমরা পিডিএফ পাবে একদম টাইপ করা ওয়ার্ড, এগুলো একদম টাইপ করা থাকবে। এই যে এখানে যেরকম টাইপ করা আছে সেরকম এইরকম টাইপ করাই সমস্ত কিছু তোমরা কিন্তু পাবে পিডিএফ, পুরোপুরি টাইপ করা, এরকম হ্যান্ড রিটেন কিছু নয় কিন্তু। হ্যাঁ, আর উইথ সলিউশন, এমন নয় তোমরা ভেবো না শুধুমাত্র টপিকের নামগুলো তোমাদের দেওয়া হবে, তোমাদের কিন্তু উইথ সলিউশন মানে এরকম রিপোর্ট থাকবে, এরকম লিখে দেওয়া থাকবে, ঠিক আছে? পুরো সলিউশন সহ তোমরা সব কিছু পাবে, যাই পাবে, পিকে দে সরকারের সলিউশন বলো, সমস্ত কিছু কিন্তু এরকম টাইপ করা ফরম্যাটে পাবে, যেটা তোমরা প্রিন্ট আউট করে নিতে পারবে। আচ্ছা, nation wide concern over railway safety, railway safety, full stop. Major incidents কোথায় কোথায় হয়েছে সেগুলো একটু লিখতে হবে। In Bihar, UP and Orissa have highlighted the urgent need for modernization of railway infrastructure and safety protocols, full stop. বোঝা গেল কি বললাম? যে major incidents in Bihar, UP, Orissa have highlighted the urgent need for modernization of railway infrastructure and safety protocols. তার মানে বিহার, ইউপিতে যে সমস্ত রিসেন্ট অ্যাক্সিডেন্টগুলো হয়েছে এগুলো কি হাইলাইট করছে? আর্জেন্ট নিড, মানে আর্জেন্ট দরকার রয়েছে কিসের? মডার্নাইজেশনের। কি কোনগুলো মডার্নাইজেশন করতে হবে? আধুনিকীকরণ রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচারের অ্যান্ড সেফটি প্রোটোকলস। বোঝা গেল? ক্লিয়ার? এইটুকু হলো আমাদের ফার্স্ট প্যারাগ্রাফ, বোঝা গেছে? এটা হলো ফার্স্ট প্যারাগ্রাফ। এবার আসছি সেকেন্ড প্যারাগ্রাফ, ঠিক আছে? দেখো তিনটে প্যারাগ্রাফ করবে তোমরা ক্লার্কশিপের জন্য। হ্যাঁ, experts suggest that poor maintenance of tracks and lack of advanced monitoring technologies contribute significantly to the rising number of accidents. Full stop. কি বলা হলো? Expert suggest that poor maintenance, যে পুয়ার মেনটেনেন্স রয়েছে অফ ট্র্যাকস, রেল লাইনে রেলওয়ে ট্র্যাকসগুলোর যে মেনটেনেন্স ঠিকমতো হয় না, সে পুরোনো পদ্ধতিতে মেনটেনেন্স চলছে অ্যান্ড ঠিকঠাক ওগুলোকে দেখাশোনাও হয় না। Lack of advance monitoring, advance monitoring করা হয় না। Technologies, monitoring technologies contribute significantly, এটা খুবই তাৎপর্যপূর্ণভাবে কন্ট্রিবিউট করছে to the rising number of accidents, যার ফলে নাম্বার অফ অ্যাক্সিডেন্টস কিন্তু বাড়ছে। ঠিক আছে, বোঝা গেল? পরের লাইন দেখো, the railway ministry, এমটা capital letter করবে, মিনিস্ট্রি তো, the railway ministry has announced a series of measures including upgraded signaling networks, comma, regular track inspections, regular track inspections and enhanced driver training to curb future tragedies, full stop. বোঝা গেছে কি বললাম? দেখো, the railway ministry has announced a series of measures, আরো অনেক অনেক মেজারের পদ্ধতি সিরিজ ইয়ে অ্যানাউন্স করেছে, কি কি, ইনক্লুডিং মানে কি কি আছে তার মধ্যে, আপগ্রেডেড সিগন্যালিং সিস্টেম মানে signalling networks, regular track inspections, regular যেন ট্র্যাকটা ইন্সপেকশন করা হয়, and enhance driver training, driver ট্রেনিংটাকেও enhance করতে, টু কার্ব, কার্ব মানে কমাতে, মানে ডিক্রিজ করতে, ঠিক আছে, ফিউচার ট্র্যাজেডিজ, ফিউচারে যেন এই সমস্ত ট্র্যাজেডি দুর্ঘটনা ডিক্রিজ করা যায়, কার্ব করা যায়, সেই ক্ষেত্রে এই পদক্ষেপ নেওয়া হয়েছে, এগুলো করা হচ্ছে। বোঝা গেল? এইটুকু আমি লিখলাম সেকেন্ড প্যারার মধ্যে। এবার আমরা লিখবো কনক্লুডিং প্যারা বা ফাইনাল প্যারা, ঠিক আছে? যদি তোমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করে দিও। এত রিপোর্ট তোমাদের লিখিয়ে দিয়েছি, তোমরা যদি কেউ ইউটিউবের ভিডিও ভালো করে ফলো করো তোমাদের অনেক হেল্প হবে, আমি এইটুকু বলতে পারি, ঠিক আছে? আচ্ছা দেখো final paragraph, citizens comma however, যেটাকে বললাম তোমাদের শেষ প্যারাগ্রাফ মানে ঠিক জাস্ট মানে শেষ লাইনটা যখন লিখবে একটু মানে ভালো করে শেষ করতে হবে তোমাদের লেখাটা, এইটুকু মাথায় রাখবে। শুরুর লাইনটা খুব সুন্দর করে শুরু করবে আর শেষের দিকটা একটু ভালো করে লিখবে, যেন শেষের লাইনটা একদম লাস্ট লাইনটা, বোঝা গেল? যার ফলে কি হয়, পড়ে যেন কম্প্যাক্ট ফিল আসে যে এই লেখাটা একদম শুরু থেকে শেষ পর্যন্ত যেইটুকু পড়লাম, যেইটুকু ওয়ার্ড লিমিটের মধ্যে পড়লাম একদম পারফেক্ট লেগেছে। আমি এরপরে মার্কসটা তোমার লাস্ট পড়ার পরেই কিন্তু তোমার মার্কসটা বসবে, বোঝা গেল? আচ্ছা, citizens however demand faster implementation and accountability, full stop. মানে citizens however demand faster implementation and accountability, হলো সিটিজেন্সরা কিন্তু এইগুলো ডিম্যান্ড করছে, তাই তো? যেগুলো যেন এগুলো ফাস্টার ইমপ্লিমেন্ট হয়, যেগুলো মিনিস্ট্রি থেকে ইয়ে করা হয়েছে, যেগুলো যেন ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্ট হয়। অ্যাজ, দেখো last line, as India continues to expand its vast railway network, comma ensuring passenger safety remains a critical challenge, CHALLENGE, for authorities. বোঝা গেল? As India continues to expand its vast railway network, কারণ জানো তোমরা আমার ইন্ডিয়ার প্রতিদিন পারলে মানে যদি একটা পরিসংখ্যানে জানা গেছে যে প্রতিদিন প্রায় 25 থেকে 27 কিলোমিটার করে রেলওয়ে ট্র্যাক নির্মাণ চলছে, কাজ চলছে, ঠিক আছে, ইন্ডিয়াতে। মানে এতটাই মানে প্রত্যেক যতটা আছে মানে কাজ মেনটেনেন্স করতে হয় সেই তুলনায় কিন্তু কি এটার একটা ভাস্ট রেলওয়ে নেটওয়ার্ক আমাদের ইন্ডিয়াতে যে রেলওয়ে নেটওয়ার্ক রয়েছে সেটা, যেটা কি নাকি এনশিওরিং প্যাসেঞ্জার সেফটি, যার মধ্যে passenger safety and remains a critical challenge, সেটা একটা খুবই ক্রিটিক্যাল চ্যালেঞ্জের মধ্যে রয়েছে, তাই তো, ফর অথরিটিস মানে অথরিটিস কর্তৃপক্ষের কাছে। বোঝা গেল যে as India continues to expand its vast railway network, ঠিক আছে, ইন্ডিয়া তো এক্সপ্যান্ড করে যাচ্ছে তার রেলওয়ে নেটওয়ার্কটা, এনশিওরিং প্যাসেঞ্জার সেফটি রিমেইনস, তবুও প্যাসেঞ্জার সেফটিটা কি হয়ে রয়েছে, remains a critical challenge for authorities, অথরিটিসদের কাছে ক্রিটিক্যাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বোঝা গেল? এইভাবে তোমাকে কিন্তু শেষ করতে হবে কম্প্যাক্ট। এবার আমি জানি না এখানে কত ওয়ার্ডের লেখা হয়েছে, কিন্তু আমরা ব্যাচে প্রায় 220 ওয়ার্ডস ধরে নাও, 220 ওয়ার্ডসের মধ্যে তোমরা পাবে। তো এখান থেকে তোমরা অবশ্যই কমাবে এবং এক্সামের সময় কমেও যায়, ঠিক আছে, অ্যাজ it is. তাছাড়া তোমরা নিজেদের মতো ওখান থেকে কমিয়ে যারা করবে, কমিয়ে মেইন মেইন জায়গাটুকু যেগুলো আছে সেগুলো নিয়ে নেবে, ঠিক আছে, নিয়ে করবে। আবার যদি কেউ মনে করো এইটুকু হুবহু লিখে আসবে, ওয়েল অ্যান্ড গুড, সেটুকুও সম্ভব। কিন্তু তুমি যদি একটা লাইন ভুলে যাও এক্সামে, তখন তোমায় সেটার জন্য সাফার করতে হবে, ওটার জন্য তার বসে থাকতে পারবে না, পুরোটাই স্কিপ করে চলে যেতে হবে, তখন বিপদে পড়ে যাবে বা সুন্দর লেখাটা ইয়েটাই নষ্ট হয়ে যাবে। এই কারণে একটু বেশি পড়াটা সবসময় ভালো। হ্যাঁ, যদি আমার কথার সঙ্গে একমত হও, তোমাদের যদি ভালো লাগে ভিডিও, বেনিফিশিয়াল মনে হয়, অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। তোমাদের জন্য কিন্তু ভিডিওজ আসছে, প্রতিদিনই তোমাদেরকে ভিডিওজ দেওয়া হচ্ছে, তোমাদের ক্লার্কশিপ মানে মেইনস এক্সাম যেন ভালো হয়, তোমরা যেন সাকসেস পাও সেই কারণে। আর যারা যারা পিডিএফ নোটস নিতে চাও অবশ্যই কিন্তু ব্যাচে জয়েন করে যাও, এই নাম্বারটায় হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো, তোমাদেরকে সমস্ত ডিটেলস দিয়ে দেওয়া হবে। নাও প্রচুর পিডিএফ আছে, তোমাদের নোট বানানোর কোনো চিন্তা নেই, সমস্ত নোট আমরা দিচ্ছি, তোমরা খালি প্রিপেয়ার করো, পড়ো আর লেখো বেশি বেশি করে, ঠিক আছে, এটাই হচ্ছে তোমাদের কাজ। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। মন দিয়ে পড়ো সবাই, ভালো ভালো করে বেশি বেশি করে প্র্যাকটিস করো, প্রতিদিন বেশি বেশি করে পড়ো আর লেখো, যত বেশি লিখবে তত বেশি তোমাদের লাভ হবে। হ্যাঁ, তো এখানেই শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। Thank you so much for watching.